আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফরে গতকাল ব্যাংককে পৌঁছেছেন। ব্যাংকক বিমানবন্দরে তাকে লাল গালিচার সংবর্ধনা দেয়া হয়। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা নিয়ে দুই মত। কেন্দ্রীয় অনেক নেতাই দলীয় নির্দেশনা মানতে নারাজ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মন্ত্রী এমপিদের স্বজনরা নির্দেশ না মানলে ব্যবস্থা। নির্বাচন কমিশনার আনিসুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের মতো উপজেলায় কোনো ধরনের অনিয়ম হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশ জুলুমের নগরীতে পরিণত হয়েছে বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপজেলা ভোটে থাকা তেষট্টি নেতাকে শোকজ বিএনপির। চেয়ারম্যান পদে তেইশ, ভাইস চেয়ারম্যান পদে একুশ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে উনিশ জনকে শোকজ করেছে বিএনপি। শিক্ষা খাতে দুর্নীতির পাহাড়, অভিযোগের তীর পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক ভিসির বিরুদ্ধে। জাল জালিয়াতিতে জড়িত বোর্ডের কর্মচারীরা। তাপমাত্রায় বাড়ছে উৎকণ্ঠা। হিস্ট্রোক, ডায়রিয়া, সর্দি কাশি ও জ্বরে আক্রান্ত মানুষ। শিক্ষার্থী ও অভিভাবকরা চিন্তায়। কর্মক্ষমতা কমায় ক্ষতিগ্রস্ত অর্থনীতি। তাপ প্রবাহের বিস্তার হতে পারে। ফের হয়রানির শঙ্কা, বাধ্যতামূলক হচ্ছে গাড়ি বিমা। তিন হাজার টাকা পর্যন্ত জরিমানা বিধান, আইন না মানলে পুলিশি মামলা। টানা দরপতনের মুখে শেয়ারের দাম কমার নতুন সীমা বেঁধে দিল পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি। তবে ফ্লোর প্রাইজে থাকা কোম্পানিগুলোর ক্ষেত্রে এ সীমা প্রযোজ্য হবে না। দিনে তিন শতাংশের বেশি কমবে না দাম। বাংলাদেশ ব্যাংক ও আইএমএফ বৈঠক, রিজার্ভের শর্ত পূরণ ও মুদ্রার বিনিময় হার নিয়ে আলোচনা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে গুরুত্ব সহকারে যে খবরগুলো ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার জ্বালানি স্থাপনায় আগুন।
খার্কিভে আবাসিক ভবনে রুশ হামলায় ছয়জন নিহত। ঘুষ নেওয়ার অভিযোগে রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী তিমুর ইভানভ গ্রেফতার। ইরাক সীমান্তে এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে তুরস্ক। আঙ্কারাকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। দুর্ভিক্ষের উচ্চ ঝুঁকিতে গাজা, অধিক মানুষ অনাহারে। গাজায় অর্ধেক মানুষ অনাহারে থাকছে, এখানে দুর্ভিক্ষের উচ্চ ঝুঁকিতে আছে বলে মন্তব্য করেছেন। মধ্যপ্রাচ্য নিয়ে ইউরোপের দ্বিমুখী আচরণ বলে কড়া সমালোচনা করেছে মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ইসরায়েল আন্তর্জাতিক ও মানবিক আইন অমান্য করে গাজায় আক্রমণ করছে, তাদের আচরণ ডাবল স্ট্যান্ডার্ডের উদাহরণ হয়ে থাকছে, এই বলে তারা কড়া সমালোচনা করে ইউরোপের। গতকাল বুধবার সংক্ষিপ্ত সফরে শ্রীলঙ্কা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রাজধানী কলম্বোয় রাইসি বলেন, তাদের দেশ শ্রীলঙ্কার সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করতে প্রস্তুত আছে। বাইডেনের দাবি, বিশ্ব নেতারা আমার জয় চান, এই বলে তিনি মন্তব্য করেন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল জামাইকা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।